আলহামদুলিল্লাহ স্বাধীন হয়েছি। স্বাধীন হলে বিজয় পেলে মানুষ কি করবে, আজকের তেলাওয়াতকৃত আয়াতগুলোতে আল্লাহ জানিয়েছে। আমরা কোরআন থেকে নিতে চাই নাকি? মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে নবীজি বলেন এরা সত্য কথা বলে। এই জন্য আমরা সত্য কথা শুনতে চাই এবং বলতে চাই কোরআন দিয়ে। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্য কথা কেউ বলে আর? ওমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার করতে পারে। সত্যি যদি কোরআনের বিচার ব্যবস্থা কায়েম হয়ে যায়, জালেম যারা এরা যদি এদের বিচার দুনিয়ায় পেয়ে যায়, এদের উপকার আমাদের উপকার। কারণ জালেমের বিরুদ্ধে মামলা হামজার না, জালেমের বিরুদ্ধে মামলা কার? এটাকে আমি বানালাম। সূরা শুরা 25 নাম্বার পারা, 6 নাম্বার পৃষ্ঠা, 12 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। এটা তাফসীরে ফি জিলালিল কোরআন, আমি জেলখানায় থাকতে যে তাফসীরগুলো দেখতাম তার ভেতরে এটা একটা ফি জিলালিল কোরআন। জালেমরা বাস্তবতায় যা দেখলাম, এই জালেমগুলো জানে না যে জেলখানায় বসে বসে সাইয়্যেদ কুতুব এই জিলালিল কোরআন তাফসীর লিখেছে। এইটা জেলখানায় চলতে দেয়, অথচ সাইয়্যেদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির ফি জিলাকি তাফহিমুল কোরআন ঢুকতে দেয় না। ও জালেমরা জানে যে ওইটা চাইতে ওইটা কত বড় কঠিন, আর ওর লেখাই হয়েছে জেলখানায় বসে, ওইটা পড়তে দিত। ওখান থেকে রেফারেন্স হিসাবে যেগুলো বলবো বেশিরভাগ ওখান থেকে, বাকিগুলো তাফসীর ইবনে কাসির। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব, আমি নিজে কেস করব, নিজে অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে অত্যাচার চালিয়েছে। ইয়াজলিমুনা নাস, আল্লাহ ইয়াজলিমুনা এটা মোজারে দিয়েছেন, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, নাস দিয়েছেন আল্লাহ। ইয়াজলিমুনা মুসলিমুনা দেয়নি। মানুষ হয়ে যারা মানুষের জুলুম উপরে জুলুম করে, তাদের অধিকার নষ্ট করছে, করবে, তারা মামলার আসামি হামজা না আল্লাহ? তাহলে বাংলাদেশে এই 15 বছরে আপনি যা করেছেন মানবতার সাথে, আপনি শুধু হামজার একা মামলার আসামি না কিয়ামতে, আপনি 15 কোটি মানুষের এবং আল্লাহর মামলার আসামি। আল্লাহর মামলার আসামিদেরকে আমরা এই মুক্ত স্বাধীন দেশে আর দেখতে চাই? কোনো দরকার নেই। শয়তান যেমন আল্লাহর গজব প্রাপ্ত, এগুলো আল্লাহর গজব প্রাপ্ত।
শয়তান একজনের সাথে দোস্তি করেছিল, সারাদিন বন্ধুত্ব করার পরে সন্ধ্যাবেলা শয়তান ওর ডাক দিয়ে বলছে, বন্ধু সারাদিন তো তোমার সাথে চললাম, ফিরলাম, খেলাম, আমি এখন আর থাকতে চাই না, আমি গেলাম। কেন? আমি তোমার সাথে থাকতে ভয় পাই। আমার সাথে থাকতে ভয় পাও, সারাদিন তো ছিলে, কে তুমি? আমার পরিচয় তো ওইভাবে আগে নাওনি, আমি হচ্ছে ইবলিশ, সুরত ধরে এসেছিলাম। ও তখন আশ্চর্য হয়ে বলে যে আপনি দূর হয়ে চলে যাবেন আমার কাছ থেকে, আপনার পরিচয় পেলে তো আমি দূর হতাম। না, আমি যেতে চাই এই কারণে, কারণ আমি আল্লাহর একটা বিধান মানি নাই, এ কারণে আল্লাহ আমারে একটা সেজদা না মানার কারণে পৃথিবীতে পাঠিয়েছে, তাও লানত দিয়ে। আমার নাম মারদুদ, আমার নাম রাজিম, কত রকমের নাম আমার উপরে দিয়ে আল্লাহ আমার বিদায় দিয়েছে। আর আজকে 17টা সেজদা ফরজ ছিল তোমার প্রতি, একটা সেজদাও দেওনি। আল্লাহ রাগ করে তোমার উপর যে গজব নাজিল করবে, ও গজবে আমি শয়তানও পড়ে যাব। ও আল্লাহর একটা বিধান লঙ্ঘন সেজদা, এটা লঙ্ঘন করে যদি ভয় পায়, এই 15 বছরে আপনি 500 বিধানের একটাও মানেন না, আরো মানুষকে মানতে দেন না। এর গায়ে যদি জিন লাগে নিয়ে আসবে মা বাবা আমার কাছে, সূরা নাস আর ফালাক, এমনকি আয়াতুল কুরসি পড়ে ফু দিলে চলে যাবে, এটা আমাদের বিশ্বাস। এবং যায়। আর আমার তো মনে হচ্ছে এই ঘটনাটা বলার পর শয়তান আল্লাহর একটা মাত্র বিধান সেজদা দেওয়া লাগবে এটা মানে না, কিন্তু আল্লাহর বিধানের এগেনস্টে নতুন করে কোনো বিধান শয়তান বানায়নি। কথা বুঝতেছে? আল্লাহর বিধানও মানে না, এতটুকু শেষ। এগেনস্টে নতুন করে কোনো বিধান বানিয়ে মানবো এরকম কিছু শয়তান করেনি। তো আল্লাহর এই পৃথিবীতে ক্ষমতা পেয়ে আল্লাহর সে বান্দা নিজে আল্লাহর বিধান মানে না এবং আল্লাহর বিধানের বাইরে নতুন করে বিধান বানিয়ে আল্লাহর বান্দাদেরকে মানতে বাধ্য করে, এটা শয়তানের চাইতে বড়। জিন শয়তান ধরলে তো নাস ফালাক আর ইখলাস পড়লে চলে যাবে, আর ওরে পুরা কোরআন শরীফ তেলাওয়াত করে ফু দিলেও যাবে না। সুতরাং এরকম এত বড় শয়তান আমরা আর দেখতে চাই না। মুক্ত যখন হয়েছে আলহামদুলিল্লাহ, কোরআন কি জানিয়েছে বিজয়ের পরে আমরা ওইগুলো এখন শুনবো। আমার কথার অর্থ বোঝেন আপনি? সুতরাং যারা আল্লাহর মামলার আসামি, ছোটখাটো বিষয় এটা না, অনেক ভারী কথা। আপনি আল্লাহর মামলার আসামি হয়ে গেছেন, কিয়ামতে আপনি উকিল পাবেন কোথায়? দুনিয়ার দিকে তাকিয়ে টের পাচ্ছেন।
10 দিন আগে যার কথায় হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, প্রত্যেকটা কোর্ট ওঠা বসা করতো, এখন তার পক্ষে একজন আইনজীবী দাঁড়াবে, কেউ রাজি না। তার দলের লোক নেই। লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে তার ভক্ত ছিল, সন্তান। মানে একটা বিচারপতি দাঁড়াবে, একটা উকিল দাঁড়াবে তার পক্ষ নিয়ে, কেউ রাজি না এই জালেমের পক্ষে। এখন ডিম খেতে খেতে মরছে, ডিম তার মুখ দিয়ে খেলে হয়, কত জায়গা দিয়ে ডিম খাচ্ছে। ওই জায়গাতে যখন আলেমদেরকে মাজায় দড়ি দিয়ে ছাগলের মতো তুলতেন, আমার মতো মানুষ, আপনি জানেন না হামজা কি, ও নিজেও বলতো রিমান্ডে, আপনি কিছু করেন না, আমি জানি, কিছু জানেন তো আমার হাতে এই যে এটা বেঁধে দিলেন, এই তো যথেষ্ট, আমি কি পালিয়ে যাব? পায়ে দিয়েছে ডান্ডা বেড়ি, মাজায় দিয়েছে দড়ি, মনে হচ্ছে ছাগল টেনে নিয়ে যাচ্ছে। আর ওই কোর্ট চত্বরে মানুষগুলো, কিছু মানুষ কান্ত, আর কিছু শয়তান আসে দেখে টিপ্পনি কাটে, যা হচ্ছে ঠিকই হচ্ছে। এবার ঠেলা টের পাও। যতটুকু আপনার উপরে করা হয়েছে অতটুকু আপনি করেন, ওর চাইতে বেশি না। অতটুকু করলেও আপনি এই 15 বছর দুনিয়ায় বেঁচেও থাকতে পারবেন না। যা করেছেন যদি অতটুকু আল্লাহর ভাষায় আমরা করতে চাই, সত্যি আপনি পারবেন না। এদেশের বহু মেধাবী সন্তানেরা এই কোটার বিরুদ্ধে এমনি আন্দোলন করে না। বিশেষ করে এই 17 বছরের বাস্তবতা আমার জীবনে আমি যতটুকু দেখেছি, আপনি তাকান তো, অনার্স মাস্টার্স করার পরে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও নেবে না, দলীয় পরিচয় পেছনে বিএনপি করে, শিবির করে, এই ট্যাগ দিয়ে। আরে ওইগুলো না দেখে আমার মেধা আছে কিনা ওইটা দেখ। কত বড় জুলুমের শিকার বানিয়ে রেখেছিলেন এই ছাত্র জনতাকে বলে। আল্লাহ এমনি এমনি নাড়া দেয়নি। কোরআনের পাখি সেই 15-16 বছর আগে একবার বলেছিল যে একটু 12 কোটি জনতা নাড়া দেবে গাছের গোড়া ধরে, দিল্লি গিয়ে পড়বা মামু বাড়ি, ঠিক তাই খাপের খাপ মমতাজের বাপ মিলিয়ে গেছে। আমরা তো কিছু করি না, খালি হাতে খালি একটু নাড়া দিয়েছি, তার সবাই না, খালি ছাত্ররা, আর একেবারে জায়গা মতো যে পড়িস। শ্বশুর বাড়ি আমাদের তো মামার বাড়ি। যাই হোক, আমি সে কথা বলতে চাচ্ছি, আমরা কোরআনে কারিম থেকে কথা শুনতে চাই এবং জালেম যারা তারাও যেন মরণের পরে অন্তত তাদের আর বিচার না হয়, এই জন্য দুনিয়াতেই আমরা তাদের বিচার দেখতে চাই।
আপনারা আমাদেরকে শত্রু ভাববেন, আমরা আপনাদের বন্ধু, কারণ দুনিয়ায় উপকার করে দিচ্ছি। এই বিচার না হলে আপনি মনে করছেন মাপ পেয়ে যাবেন, কখনো না। আল্লাহর কাছে যা করেছিলেন ওনাকে বলেন, উনি ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু হামজার সাথে, ব্যারিস্টার আরমানের সাথে যা করলেন, এইটা আমরা যতক্ষণ মাফ না করবো আপনি মাফ পাবেন না। কারণ আপনি আমাকে আর আরমানকে শুধু কাঁদিয়েছেন তা না, আমার স্ত্রীকে কাঁদিয়েছেন, আমার মেয়েকে কাঁদিয়েছেন। আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার চেনে না, আমার কাছে আসে না ভয়তে, বলে যে হুজুর ওরকম হুজুর বহু আসে। কারণ সে 8-9 মাস ওরে রেখে গিয়েছিলাম, 3 বছর পর, এখন 4 বছর বয়স, ও জানবে কি করে? সুতরাং আপনি শুধু আমার একা ক্ষতি করেননি, আমার মা বাবার ক্ষতি করেছেন, আমার স্ত্রীর ক্ষতি করেছেন, আমার সন্তানের ক্ষতি করেছেন, আমার সংসারটা নষ্ট করে দিয়েছে। সব কিছু এরকম হামজা একা লক্ষ লক্ষ মানুষ এই দেশে আমার মতো ভিকটিম। আপনি মাপ পাবেন কয়জনে? একজন, দুইজন, পাঁচজন মাপ, কয়জন মাফ করতে পারে বলেন? এই লোকটাকে যদি আপনি মেরে ফেলেন তাহলে ওনার বিচার কি? ওনারও মেরে ফেলা লাগবে। ওনাকে যদি আমি মেরে ফেলি, আমার একটা বিচার এই যে আমাকে যদি মেরে ফেলেন তাহলে বিচার শেষ। কথা বলছেন আমার? আর একটা সিস্টেম আছে, হ্যাঁ, ওনার স্ত্রী, ওনার মা বাবা, সন্তান আদি যারা, ওরা যদি মাফ করে দেয় টাকা পয়সা নিয়ে, জরিমানা নিয়ে, তাহলে মাফ হবে। তাছাড়া আর কোনো সুরত নেই। ওই 10 বছর, 15 বছর, 18 বছর, 30 বছর জেল দিয়ে ও লোকটা শুধু জেল খাটাই হবে, তার উপর আবার আরেকটা জুলুম হয়ে যায়। কিন্তু ওনাকে মাপ পাওয়ার জন্য কোরআনে কারিমে হাদিসে যে দুইটা বিষয় আমরা পাই, এক নম্বরে ওনারে মাপ পাওয়ার জন্য ওনারে মেরে ফেলা লাগবে। এক কথা বলে না কেন? দুই নম্বরে শুধু মেরে ফেলা না, ওনার আত্মীয় স্বজন যদি টাকা পয়সা নিয়ে দিয়ে বলে যা মাফ করে দিলাম, ঠিক আছে। তাছাড়া মাপ পাওয়ার আর কোনো লাইন আছে? লাইন আছে? তো ওনার জীবন কয়টা? উনি আমাকে মেরেছে, আমি ওনাকে মেরে ফেললাম, শেষ হয়ে গেল। কিন্তু ওই লোকটা যদি 500 মানুষ, 2700 ছাত্র হত্যা করার কারণ হয়, ওকে 2700 বার মারা লাগবে। পরে 2700 বার মারা যাবে? এমনি মরে গেছে, এমনি মরে যাচ্ছে, তো 2700 বার মারা যাবে কোন কায়দায়? একবার মরলেই তো শেষ। 2699 বার এখনো মারা লাগবে, তো আমি মারবো কি করে? কারণ এতগুলো মানুষ এই কয়েকদিন আমার সামনে 14 জন মারা গেছে কুষ্টিয়ায়, আমার সামনে। আমি মরণের পর 5 তারিখে যদি স্বাধীন হয়ে যায়, 6 তারিখে সকালবেলায় প্রত্যেকের বাড়িতে আমার যা সামর্থ্য ছিল, এমনিতে আমি মুসলিম, যতটুকু পেরেছি 2 মাস চলার মতো তাদেরকে দিয়ে এসেছি। নেন, হাসপাতালে গিয়েছিলাম দেখতে, এক একজনের যে অবস্থা, এই জায়গায় গুলি লাগিয়ে, এই জায়গায় বন্দুক লাগিয়ে দিয়েছি, এই জায়গায় লাগিয়ে দিয়েছি, লজ্জাস্থান নষ্ট হয়ে গেছে।
এরকম বহু মানুষ হাসপাতালে কাতরাচ্ছে এখন, শুধু কুষ্টিয়া, বাকি জেলাগুলো তো আমি তো জানি না এখন সব খবর। আর এই 8-9 দিন ছিলাম তো বাইরে, এই জন্য সব খবর জানিও না। সুতরাং আমাকে যদি আপনি একজন মারার জন্য মেরে ফেলতেন, আমার তো বিচার হয়ে যেত। আমি তো কারণ হয়ে দাঁড়িয়েছি 2700 মানুষ মারার, আমাকে তো 2700 বার মারা লাগবে। এখানে এই বিচার এখন আর দুনিয়ায় নেই, এই বিচার করার জন্য আল্লাহ আখিরাত বানিয়েছে। 2700 বার আপনাকে মারবে, আপনার লজ্জা স্থান নষ্ট করে দেবে। এই জন্য বলছি, জালেম যারা আছে এখনো ফিরে এসে সে সমস্ত মানুষের উপরে জুলুম করেছিলেন, ওনাদের কাছে যান, ওনারা যদি কিছু করতে পারে। তাছাড়া আল্লাহ জানিয়েছেন যে আমি মাফ করব না, কারণ এটা আমি দায়িত্ব ছেড়ে দিয়েছি যাদের উপরে জুলুম করেছিল তাদের উপর। এখন তাদেরকে বলেন, ওনারা যদি মন থেকে কিছু করে, তাছাড়া আপনি দুনিয়াও ধ্বংস করেছেন, আপনার আখিরাতও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদেরকে জালেম হওয়া থেকে রক্ষা করো। এই শব্দটা শুনতে যদিও সহজ মনে হচ্ছে, জালেম, এটা কত বড় নিকৃষ্ট আল্লাহর কাছে। কারণ জালেমদেরকে আল্লাহ বারবার কোরআনে জানিয়েছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদের আমি পথ দেখাই না, হেদায়েত দেই না। আমরা যদিও অনেকে বলে হুজুর আমাদের কেন্দ্রীয় আমির বারবার দোয়া করে, তো দোয়া করে করবো কি? জালেমদের তো হেদায়েত হবে না, জালেমদের কোনো হেদায়েত নেই। আর জালেমকে ক্ষমা করে দেওয়ার অর্থ হচ্ছে মাজলুমের উপর অবিচার করা। আপনি কোনদিন ব্যারিস্টার আজমির কে আরমান, ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে মাপ পাওয়ার কথা না, সে মানুষ ছিল আপনার মতো। এরপরও বলছে আপনারা চেষ্টা করেন, যদি মাপ পান, না পাইলে বুঝবেন আপনার দুনিয়া আখিরাত ধ্বংস হয়ে গেছে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, বলেন আমিন। কোরআনের বিচার যতদিন পর্যন্ত কায়েম না হচ্ছে, বসে থাকার, থেমে থাকার আমাদের কোনো সুযোগ নেই। যে যেখান থেকে আসি আমরা চেষ্টা চালাবো। চর্ম চোখে এদেশে দেখতে চাই আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশটা চলছে। কারণ আমরা তো দেখলাম যে বাবা চালালে কেমন লাগে, চাচা চালালে কেমন লাগে, স্বামী চালালে কেমন লাগে, বউ ভাবি সবাই চালিয়েছে, সবই দেখলাম যে কেমন লাগছে। একটা জিনিস এখন দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালালে কেমন লাগে, এটা দেখতে বাকি আছে না? আলহামদুলিল্লাহ ভাই, এইটা দেখতে যখন বাকি আছে, আমি মুসাফির মানুষ, মাজলুম মানুষ এবং অসুস্থ মানুষ, আর তিনটা দোয়ায় কবুল হওয়ার কথা হাদিসে আছে যে মজলুমের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, অসুস্থ মানুষের দোয়া কবুল হয়। সবাইকে নিয়ে মাগরিবের আগে আমি দোয়া করবো ইনশাআল্লাহ। এই সূরা নসরের তাফসীরটা করার পর আল্লাহ যেন চর্ম চোখে অন্তত এইটা দেখে যাওয়ার তৌফিক দেয় যে আমাদের এই দেশটা কোরআন দিয়ে চলছে।
কি যে শান্তি পাবে প্রত্যেক ধর্মের মানুষেরা, আমি বলে বোঝাতে পারবো না, আপনি পাবেন ইনশাআল্লাহ। আমার হাকামা বিহি আদালত যেহেতু নবীজি জানিয়েছেন, কোরআন দিয়ে বিচার ফায়সালা করলে ন্যায় বিচার পাওয়া যায়। ন্যায় বিচার কি? শুধু নাম শুনে ন্যায় বিচার পেয়েছি 17 বছর আমরা। আমার এই ঠুনকো মূল্য চুরি মামলা দিয়েছিল, আমার মামলা খুব কঠিন না, মূল্য চুরি করলে যা হয় ওইরকম একটা। সেই মামলা আমার 30-32 বার হাইকোর্টে ওঠে, সিএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট, তিনবার তিনবার হিসাব করে দেখেন 30 থেকে 33 বার উঠেছে, না হবে না। আর এদিকে প্রতিদিন আপনি টিভির সামনে বসে বলি ছড়ান যে আমরা ন্যায় বিচার কায়েম করছি, এই ন্যায় বিচারের একটা নমুনা। যা করেছেন বিচার ব্যবস্থায় যাদেরকে বসিয়েছেন প্রত্যেকটা অবিচার করেছে। আর আমার 164 যে ম্যাজিস্ট্রেট নিয়েছিল, ওই শয়তানকে আমি জেলখানায় যাওয়ার 3 মাস পরে দেখি ও ভেতরে ঘুরে বেড়াচ্ছে। এখানে কেন? ও আমার বেকার বেকার এই সমস্ত বিষয়গুলো লিখে মানে একেবারে জালিয়াতি করে সই করিনি। বলছে হুজুর আপনি মাত্র কিছুক্ষণ পরে বেরিয়ে চলে যাবেন, কারণ আমি 164 বুঝতাম না, ওই ওসব লাইনের লোক আমরা, এই সিটারি বাটমারি এই 2 নাম্বারি করে বসে খালি সই করে দেন, নিচে আপনার ছোট ছোট মেয়েরা কাঁদতেছে আমি জানি, আপনি চলে যাবেন। ওর উপর বিশ্বাস করে আমি সই করি নিচে আসলাম, দেখা সাক্ষাৎ করে আমার জেলে পাঠিয়ে দিলে। আনন্দে আছে যে কয়েকদিন মাত্র বের হয়ে যাব। ও আল্লাহ শুনছো এটা 164, আমি যা যা বলতে চাইনি ওই শয়তান সব লিখে খালি আমার সইটা বসিয়ে দিয়েছে। পরে পরে জেলখানায় দেখি কাশিমপুরে বললাম কি আপনি এখানে, আপনি কাজটা ঠিক করলেন, জেনে শুনে আমার জীবনটা এভাবে নষ্ট করলেন। বলছে আমার ওপর থেকে যা বলেছে আল্লাহর ওলিরা আমি তাই করছি, আমার কিছু করার নেই। তা আপনি এখানে কি? বলছে আমার বউ মামলা দিয়েছে। তোর বউ? আমিও মামলা দেবো তোর নামে। এই জন্য আল্লাহ ছাড় দিয়েছিল কিন্তু ছেড়ে দেয়নি। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় শক্ত ধরা, যেটা আমরা আইন মন্ত্রী আরে দরবেশ বাবারে দেখে বুঝলাম কি দাপট গো। আমি মাঝে মাঝে আইন মন্ত্রীর আদালতে দেখতাম, আরে দরবেশ বাবা দেখতাম বসে আছে, আমারে যখন নিয়ে যেত ওই উপরে দেখা যেত যে বসে আছে দরবেশ। দরবেশ যে এই কাম করতে পারে আমার তো কোনোদিন বিশ্বাস হয়নি। হ্যাঁ, দাড়ি কেটে নম হয়ে গেছে, শয়তান পর্যন্ত এখন ঘৃণা করছে যে আমি এত এত খারাপ না। ধিক্কার যারা আপনাদের এই দাড়ি রাখাই সুন্নতকে নিয়ে হেয়ালিপনা করা, এই ইয়ার্কি ঠাট্টা বিদ্রুপ করা। আপনি সুন্নত পর্যন্ত কেটে বাদ দিয়ে দিলেন, কিয়ামতে আল্লাহর নবীও আপনাকে বাদ দিয়ে চলে যাবে। আল্লাহ তুমি আবার বলছে মানুষগুলো যদি, আমি আবার বলছি ভুল আর অন্যায় করা এটা কিন্তু এক না। ভুল মানুষ করতে পারে, কিন্তু জেনে শুনে অন্যায় করে ভুল বলে চালিয়ে দেবেন, যেটা এখন চালানো হচ্ছে। অন্যায় যারা করেছেন, অন্যায় করলে মাস্ট বি তাকে শাস্তি পাওয়াই লাগবে। আমরা কিছু না করে যদি শাস্তি পেতে পারি 3 বছর, আপনি করে তো আপনার 99 বছর শাস্তি হওয়া দরকার। প্রথম জেলে যাওয়ার পরে যার সাথে দেখা, একেবারে গেট দিয়ে ঢুকিয়ে আল্লাহ সে বলে সেই কি শাহজাহান জল্লাদ, এর সাথে প্রথমে হাত মিলিয়েছে। আমারও বলছে হুজুর আপনারা আমি চিনি। চেনেন মানে? ওই যে টেলিভিশন আছে ভেতরে, মেমোরি কার্ডে ওয়াজ ভরে নিয়ে আসলে শুধু আপনার আর আজহারি সাদি সাহেব এদের ওয়াজ দেয়, আপনার আমি চিনি। আপনার নাম কি? শাহজাহান জল্লাদ ভুইয়া। ভুইয়া কেন? আমার বংশের নাম। অথচ ওর 167 বছর না কত বছর জেল, এখনো ভুইয়া ছাড়েনি। এরকম বহু শয়তান আছে, ও মরিয়ে যাবে তাও ওই ভুইয়া ছাড়ে না।